সর্বোচ্চ রাফিউলের অটো এবারে বেশি ধান মারিছে।
তাই?
হ্যাঁ, বড় বড় দলের ধান মারিছে, 32 জন আঙ্গত্য দলের ধান মারিছে।
এটা ধান মারা বেশি ধান মারার কারণ কি, সুবিধা কি পাইছে?
সুবিধা বলতে অটো ভালো ছিল এবং বড় অটো খুব দ্রুতগামী হয়েছে এবং ক্লিয়ার হয়েছে, কোনো ধান যায়নি সামনে, খুব ভালো পাইছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ার সামনে কোনো ধান যায় নাই, গৃহস্থ ভাইরা খুব পছন্দ করছে নাকি?
না, সার্ভিস পাইছি ভালো, হয় সার্ভিস পাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমি একটি গাড়ির সার্ভিসিং এবং ভিডিও, ধান মাড়াই করার ভিডিও আপনার সামনে তুলে ধরার জন্য। তো আশা করি আপনার পুরো ভিডিও দেখবেন ধান মাড়াই করার। এই ভিডিওতে আমি ধান কীভাবে পরিষ্কার হচ্ছে, কীভাবে নতুন গাড়িতে ধান মাড়াই হচ্ছে। তো আসলে গাড়িটি নতুন না, আপনার 3 সিজন হয়ে যাচ্ছে, মানে 1.5 বছর। এই সিজন দিয়ে 3 সিজন হয়ে যাচ্ছে। তো গাড়িটি তারাও জানে না যে আমি যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের জেলাতেই, আমাদের নওগাঁ জেলার ভিতরেই, আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই। তো আমি যাই, গিয়ে একটু দেখি এবং আপনার সামনে একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তার আগে একটি কথা, সেটা হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশের বাইরেও অনেকে ভিডিও দেখেন আমাদের ভিডিওগুলো রাসেল ইঞ্জিনিয়ারিংয়ের। তো সেই সকল ভাইদেরকে বলি, ভাই এখন বর্তমানে অনলাইনে আপনারা যত যাচাই বাছাই করেন তারপর সাক্ষাৎ এসে দেখবেন। কারণ বর্তমানে কিন্তু আপনি হয়তো বিশ্বাস করতেছেন, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার বাবা, আপনার ভাই কেউ বিশ্বাস করতে যাচ্ছে না। যার কারণে আপনারা তাদেরকে সরজমিনে নিয়ে আমাদের কারখানায় আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন সাক্ষাতে এসে, তারপর আমাদের এখানে পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন। আমাদের এখানে কোনো অগ্রিম টাকা লাগাইতে হবে না আপনাদেরকে গাড়ি নেওয়ার জন্য। কারণ আজকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছে। আমরা চাই না যে আপনারা সে ভয়টা আমাদের কাছে যেন পান। দেখেন বর্তমান গ্রামের ঐতিহ্য কিন্তু রাস্তাঘাটে আপনার খড় নাড়ে দেওয়া। তো দেখা যাক, আমি যাই, আমি গিয়ে দেখি কি অবস্থা। আমি কিন্তু একাই বের হয়েছি, আমি কাউকে সাথেও নেই নাই, কারণ আমি ওদেরকে একটু গিয়ে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব যে কেমন চলতেছে, একটু দেখি মেশিনটা এবং আপনাদের সামনে একটু তুলে ধরবো। ভাই রে ভাই, গ্রামের অপরূপ সৌন্দর্য ভাই সেই। এই যাতে দেখলাম একটা মেশিনে ধান মারাই হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যেখানে ধান মারাই চলতেছে একটা মেশিন দিয়ে, আরো মেশিন আছে এখানে। তো বিষয়টা হলো গ্রামে বিকেল থেকে আপনার ধান মারাই মেশিনগুলো বের হয়ে যায় এবং ধান মারাই শুরু হয়ে যায়। তো আজকে আমাদের যে মেশিনটি আমরা দেখতে পাচ্ছি সেই মেশিনের কাছে আগে যাব। হ্যালো, হ্যাঁ মামা, কোথায় তোমরা?
হ্যালো মামা, আমরা আছি আঙ্গুর গ্রামে।
তাহলে আর সামনে যাব।
নেওড়া থেকে আর সামনে চলে আসেন, রাস্তা ধরে চলে আসেন, আমাকে দেখা যাবে, চলে আসেন।
ও তাহলে এখান থেকে কয় কিলো? আর 1-2 কিলো?
না না, নেওটা থেকে, মানে নেওটা আমাদের দোকানটা নেই, ওই দোকান ধরে মানে ওই রাস্তা ধরে চলে আসবেন, বেশি বেশি না, হাফ কিলো নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ওকে ওকে।
আচ্ছা।
হ্যাঁ, ফোন দিয়ে লোকেশনটা জেনে নিলাম, কারণ আমি তো আসলে কোথায় আছে জানি না, এই জন্য ফোন দিলাম আর কি। তো এই যে চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই গাড়ির লক্ষ্যে, যে গাড়িটি আজকে আপনাদেরকে ভিডিও দেখাতে চাইছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যে কাজটি করতেছে ছেলেরা, কি করতেছে বাবা? এটা কাজ নেট খোলার কারণ কি?
নেট খুলতেছি। নেট খোলার কারণ এটা মানে ভিজা নেট মারাই করার জন্য লাগাইছিলাম।
ভিজা ধান।
হ্যাঁ, ভিজা ধানের জন্য।
আচ্ছা এখন
এখন শুকনা ধান মারাই হবে।
আচ্ছা বেল দিয়ে টানা লাগিচ্ছে, হার্ড হয়ে গেছে নাকি?
হার্ড হয়ে গেছে।
যাই হোক, এটা কিন্তু ভিজা ধানের নেট ছিল, এই যে খোলা হয়ে গেছে। এখন এখানে শুকনা ধানের নেট লাগাবো আমরা। এটা একটু ফাঁকা, এই জন্য আমরা ভেজা ধান ব্যবহার করতে পারি খুব সহজেই।
নেট কুটি
এই যে ফাঁকা নেট, ওই নেটটা কোথায়?
এটা না, সাফ কর, সাফ
এই যে আমাদের কাঙ্ক্ষিত নেট, এই যে এগুলো একটু একটু পরিষ্কার করে না, এই যে এগুলো, হ্যাঁ এগুলো একটু পরিষ্কার করে না, আরো জাম বেশি হবে তাছাড়া। তো এগুলো দেখে শুনে আপনার পরিষ্কার করে ঢুকে দিবেন নেট। এটা হচ্ছে শুকনা ধান মাড়াই করার জন্য। এটা আপনার গাড়ির সাথে রাখবেন, এই যে এখানে গাড়ির সাথে এখানে বাঁধে রাখবেন, তাহলে এটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। এখানে একটা নাট লাগাই দাও।
এই যে এটা না,
ও এখানে রাখো এটা, বাহ বাহ ভালো জায়গা তো, এখানে রাখতে পারেন, খুবই ভালো জায়গা এটা,
ঝাঁকি লাগলেও সমস্যা
কোনো ঝাঁকি লাগলে সমস্যা নাই, তাই না?
না।
তুই চাচা দুপুরে গেলে ভিজে জমা স্লিপ পড়বে।
এটা কিন্তু আমাদের বাংলা মডেল গাড়ি। তো এখন আমি দুই ভাগ্নের মুখ থেকে একটু কথা শুনবো যে গাড়িটা তারা কেমন পাইছে বা কেমন চলতেছে। তার আগে তারা বেল কভারটা লাগাই নিক। বেল কভারটা লাগাই নেওয়ার পর আমার গাড়িটা চালু করবো এখন। আচ্ছা, তোমরা যে এই মেশিনটা ব্যবহার করতেছো 1.5 বছর হয়ে গেল, মেশিনে কোনো সমস্যা মনে হচ্ছে নাকি?
না, এই যাবৎ পর্যন্ত কোনো সমস্যা মনে হয়নি এখনো।
আচ্ছা, এটা তো তোমার সাইডে ফ্যান, এর সার্ভিস কেমন দিচ্ছে এই মেশিনটার?
না, সার্ভিস অনেক ভালো।
ধান পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, ধান অনেক পরিষ্কার, অন্য গাড়ির থেকে ওর তুলনায় অনেক ভালো পরিষ্কার হয়।
আচ্ছা আচ্ছা, তোমাদের এলাকায় তোমরা আরো অন্য কোম্পানির গাড়িও আছে না?
হ্যাঁ আছে।
কেমন চলতেছে? ওদের সাইডে কি ভালো চলতেছে না খারাপ চলতেছে?
না, ওদের চাইতে অনেক ভালো চলছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই মডেল গাড়ির সার্ভিস কিন্তু খুবই ভালো। যারা ইন্ডিয়ান মডেল পিছনে ফ্যান নেবেন বা বাংলা মডেল নেবেন, আপনারা যেটা মন চায় নিতে পারেন।
এটা সার্ভিস ওটা সার্ভিস দুটাই ভালো।
আমার টাকা হিসাব করা হয়
এখন গাড়িটা চালু করব আমরা, তাই না?
হিসাব আছে সেটা খালি মুখে নেই।
তো অনেকেই বলেন আমরা যে পুরাতন গাড়ি কোনো খোঁজখবর রাখি না, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরাতন গাড়ির সব দেখাশোনা করি এবং গাড়ি এক সিজন দুই সিজন এক বছর দুই বছর না, যতদিন চালাবেন আমরা দেখাশোনা করব।
হ্যাঁ, গাড়ি চালু কর।
আজকে তো যাইতেও না পারি, ফোন দেবেন, ফোনে আমি সব কিছু পরামর্শ দিয়ে দিব। তো এখন গাড়িটা চালু করা হবে, দেখতে পাচ্ছেন
গাড়ি চাবি নিয়েছি।
গাড়িটা কিন্তু এরা অনেক মডিফাই করছে। মডিফাই বলতে এই যে গ্লাস টাস লাগাইছে, লাইটও ডবল ডবল লাগাইছে দেখতে পাচ্ছি, এবং অনেকগুলো গ্লাস লাগাইছে নিচে, এগুলা নিজেরা ওরা মডিফাই করছে।
আসতে কত নাম্বার দিলে
এই দেখতে পাচ্ছেন উপরে এটা আপনার মডিফাই করা আছে। স্টার্ট দাও।
সর্বোচ্চ রাফিউলের অটো এবারে বেশি ধান মারিছে।
তাই
হ্যাঁ, বড় বড় দলের ধান মারিছে, 32 জন আঙ্গত্য দলের ধান মারিছে।
এটা ধান বেশি ধান মারার কারণ কি, সুবিধা কি পাইছে?
সুবিধা বলতে অটো ভালো ছিল এবং বড় অটো খুব দ্রুতগামী হয়েছে এবং ক্লিয়ার হয়েছে, কোনো ধান যায়নি সামনে, খুব ভালো পাইছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ার সামনে কোনো ধান যায় নাই, গৃহস্থ ভাইরা খুব পছন্দ করছে নাকি?
না, সার্ভিস পাইছি ভালো, হয় সার্ভিস পাইছি ভালো, কোনো অভিযোগ নেই।
যাক, গ্রামের ভাইরা খুব ভালো বলতেছে, গাড়ি সুনাম করতেছে, এটাই অনেক। তো এখন গাড়িটা চালু হবে এবং ধান মারাই হবে, আমরা সবাই দেখবো এবং আপনারা সবাই দেখবেন। আচ্ছা, এই গাড়িটার সাইজ হলো আমাদের 36 গোলায়, লম্বা হচ্ছে 62, ইঞ্জিন আছে সাংসাই 40 ইঞ্জিন। 36 গোলায়, এই যেটা গোলায় 36, 62 ইঞ্চি লম্বা, চাংসাই 40 ইঞ্জিন, এবং গিয়ার হচ্ছে স্পেশাল বক্স, 3 গিয়ার সিস্টেম। আপনার ইয়াপুরে ঢেকে আছে। এটা যে খোলা পিনাম নেন, এই যে বুঝতে তো পারতেছেন, খোলা পিনাম নিলে সমস্যা পড়বে, কিন্তু উপরে ভুসিগুলো সব পিনামে ধরে দেওয়ার বক্স হওয়ার কারণে ভিতরে কিন্তু কোনো ময়লা যাচ্ছে না বক্সের কারণে। এই দেখেন, এগুলো সব ফেলে দেওয়া যাবে। তো আপনারা বক্সে নেবেন, কারণ বক্সে এখন বেশি চলতেছে। তো এখন গাড়িটি আমরা স্টার্ট করবো এবং ধান মারাই দেখবো। So let's go.
দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গাড়ি তৈরি আপনার ধান মাড়াই মেশিনের সার্ভিসিং দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু কনকনে শুকনো ধান দেখতে পারলেন, আমরা কিন্তু নেট চেঞ্জ করলাম শুকনো ধানের জন্য। আমাদের এই গাড়িতে ভিজা শুকনো সব ধানই মাড়াই করা যাবে খুবই সহজে। এই ধানের গাছগুলো কিন্তু আসলে মিডিয়াম সাইজ, এর চাইতে বড় সাইজ হলেও কোনো সমস্যা নাই। আমাদের এলাকার গাড়ি বড় গাড়ি 36 গোলাই। তো আসলে এই বড় সিজনে আপনার ধান এরকমই হয়। আর যখন আপনার সামনে যে সিজন আসতেছে আমন সিজন, ওই সিজনে ধান আরো বড় হয়। তো আমাদের গাড়িতে যত বড় ধানই দেন কোনো সমস্যা হবে না। 100 100 লোডশেডিং দেওয়া আছে, বড় ইঞ্জিন, বড় অটো। আমি একটু কাছে গিয়ে ধান পরিষ্কারটা দেখাই কিরকম ধান পরিষ্কার হচ্ছে গাইস। এটা কি, এটা কি দেখতে পাচ্ছেন? এগুলো হয়তো পুরানা ধান। এই ধানগুলো হচ্ছে মাঠে পড়েছিল ময়লা ধান, এই ধানগুলো আবার নেটিং করা হচ্ছে দেখতে পাচ্ছেন। এগুলো মাঠ থেকে যখন ধান তোলা হয়েছিল তখন ময়লা ধান, এগুলো আবার ঢুকে হাওয়া দেওয়া হচ্ছে। আস্তে দাও, আস্তে দাও, আস্তে আস্তে। এগুলো জোড়া দেওয়া যাবে না, জোড়া দিলে ফ্যানটা সব ধান উড়ে যাবে। এগুলো আস্তে আস্তে ঢুকাবেন, যেগুলো শুধু ধান।
100% পরিষ্কার। পড়ে গেল, পড়ে গেল, পড়ে। 100% ধান পরিষ্কার, ধানে কোনো পাতার নাই, একদম ডাইরেক্ট বস্তা প্যাকিং। বর্তমান ধান মাড়াই মেশিনের সবচাইতে লাভজনক ব্যবসা হচ্ছে এই মেশিনে। এই মেশিন যদি একটা থাকে, এলাকার সব মেশিন বন্ধ হয়ে যাবে, অন্য মেশিনগুলো যেগুলো আগেকার ছোট মেশিন।
বর্তমানে সবচাইতে লাভজনক ব্যবসা এই অটো ধান মাড়াই মেশিন। আমাদের এই মেশিনটা খুবই হাই কোয়ালিটি ভাবে তৈরি করা হচ্ছে, খুবই হাই কোয়ালিটি ভাবে। এবং এতে বাতাস কম বেশি দেখেন জায়গা করা আছে, দেখেন ফল্টিং, ওখানে চাইলে বাতাস কম বেশি দুটাই করতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরিকৃত ধান মাড়াই মেশিনের ধান মাড়াই করার ভিডিও। এই মেশিনে ধান, গম, সরিষা, কালাই, মসুরি, সয়াবিন সবকিছু মাড়াই করা যাবে খুবই সহজে সবকিছু। ডাইরেক্ট বস্তা বন্দি হয়ে যাচ্ছে, এটা বাজারে বিক্রয় করা হবে। হ্যাঁ, আমরা এখন খ্যার দেখবো যে আসলে গাড়িতে কোনো খ্যার কাটে নাকি। একটা করে খ্যার নিয়ে দেখাও। এই দেখেন গোটা খ্যারই আছে, কোনো খ্যার কাটে নাই।
পুরা গোটা
অনেকে বলেন যে ভাই গাড়িতে খ্যার কাটে, খ্যার কাটবে কেন ভাই? এই দেখেন, এবং ইনশাল্লাহ সামনে দিয়ে কোনো ধানও যায় নাই, এগুলো সব পাতান। আমাদের এই গাড়ির রেজাল্ট খুবই ভালো, গাড়ি কোনো খড় কাটবে না, সামনে দিয়ে কোনো ধারও যাবে না ইনশাল্লাহ। আছে।
না যাবে ভূত যাচ্ছে খাতে, এখনই যাচ্ছে।
তো এই মেশিন এখন আরেকটা খোলায় যাবে, মানে আরেকটা গৃহস্থ ধান মাড়াই করতে যাবে। খুবই কম সময় লাগবে, কারণ এটা স্টিয়ারিং সিস্টেম, এক খোলা থেকে আরেক খোলা যাইতে কোনো সময় লাগবে না স্টিয়ারিং সিস্টেম হওয়ার কারণে, ঠিক আছে। এবং এরা দেখেন এখানে মডিফাই করে নিছে, ওরা নিজেরাই করে নিছে, এটা এখানে সেলফ করে নিছে।
রাফিউল বস্তা
না তো ভিউয়ার্স, আপনারা যারা খুব ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি চলে যাচ্ছি, আবার হয়তো কোনো এক ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের এখানে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের কারখানায় আসবেন। আমরা অনলাইনে ভিডিওগুলো দেই, আমরা শুধু আপনাদেরকে বোঝার জন্য, দেখার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.